মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার তিন নং মুন্সীবাজার ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের নারায়ণক্ষত্র জামে মসজিদের আয়োজনে পবিত্র ঈদ এ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জীবন, কর্ম ও শিক্ষা বিষয়ে প্রতিযোগিতা, পুরস্কার বিতরণ, আলোচনা সভা, মিলাদ শরীফ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। গত সাতই সেপ্টেম্বর রবিবার বাদ জোহর নারায়ণক্ষত্র জামে মসজিদে এই আয়োজন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইকুয়ান বিন ইউসুফ এবং পরিচালনা করেন নারায়ণক্ষত্র জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা আলমগীর হোসেন এমদাদ। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফারুক মিয়া এনতি চৌধুরী, কালীপুর আল আকসা জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা সায়েল আহমদ, কয়সর আহমদ, ব্যবসায়ী হোসাইন আহমদ, সৈয়দ রাব্বি, তুহিন আহমদ, নাইম আহমদ, সালমান আহমদ, মোহাম্মদ আলী, জাতীয় দৈনিক ঘোষণা পত্রিকার মৌলভীবাজার জেলা প্রতিনিধি শায়েক আহমদ এবং নারায়ণক্ষত্র জামে মসজিদের শিক্ষার্থীবৃন্দ। অনুষ্ঠানের শুরুতে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জীবন, কর্ম ও শিক্ষা বিষয়ে প্রতিযোগিতা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতা শেষে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এরপর মিলাদ ও মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
এই রবিউল আউয়ালে, এই রবিউল আউয়ালে, কি খুশিতে উঠছে মেতে, কি খুশিতে উঠছে মেতে নিখিল পৃথিবী। ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী।
অনুষ্ঠানে সকল সদস্য ইমাম সাহেব সকল আমার আন্তরিকভাবে অভিনন্দন গ্রহণ করবেন এবং সমাজের অনুষ্ঠানে সব কিছু ভালো হয়েছে। যারা অংশগ্রহণ করছেন তাদের আল্লাহ হেফাজত করুক, এই বলে আমার সমাপ্তি ঘোষণা করলাম।
আমাদের মৌলভীবাজারের সাথে থাকুন, আমরা আছি আপনাদের সাথে।